Bengali বাড়ির যে কোনো অনুষ্ঠানে লুচির সাথে কিন্তু এই ডালের রেসিপি শেয়ার করা হয়। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি অনুষ্ঠান বাড়ির সকালের জলখাবারের যে নিরামিষ আলু ছোলার ডালের তরকারিটা দেওয়া হয় সেই ছোলার ডালেরই রেসিপি নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এভাবে যদি আপনারাও বানান, ছোলার ডালের টেস্ট কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। প্রথমেই আমি ছোলার ডাল সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার ছোলার ডালটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আর পরিমাণ মতো জল, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন ডাল একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর ছোট ছোট করে কেটে রাখা আলুটাকেও তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার দিলাম সামান্য একটু হিং, এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আদাটাকেও কষিয়ে নেবো যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আদা কাঁচা লঙ্কা আলুর সাথে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো, স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এবার টমেটোটাকেও আলুর সাথে বেশ ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা একদম গলে গিয়ে সুন্দর একটা কালার আসছে। দেখুন টমেটো খুব ভালো করে গলে গেছে আর কালারটাও কিন্তু আগের থেকে অনেকটাও সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এবার ধনে গুঁড়ো আর জিরের গুঁড়োটাকেও আলুর সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এভাবে আপনারাও বানাবেন, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই ছোলার ডালের টেস্টটাও হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ডালটাকে এবার সব কিছুর সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভালো মতো একটু ফুটিয়েও নিয়েছি, আমি কিন্তু আর জল দিইনি। দেখুন আলু আর ডাল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এবার সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো ছোলার ডালের রেসিপি তৈরি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এখন এই ডালের রেসিপি একদমই রেডি হয়ে গেছে। এবার ঝটপট লুচি ভেজে নিয়ে গরম গরম পরিবেশন করুন। আর এইভাবে ছোলার ডাল আর লুচি বানিয়ে বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও কিন্তু আপনারা অতিথি আপ্যায়ন করতেই পারেন। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।